আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি ইউটিউবার নাজমুল বাপ্পির মা এবং তিশার শাশুড়ি আমাদের ছেড়ে চলে গিয়েছেন, তিনি মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে বস্ত নসিব করুক। তো বন্ধুরা, খারাপ লাগছে এটা ভেবে যে আসলে মরার সময় তিনি তার একমাত্র ছেলেকে কাছে পাননি। তার মৃত্যু কিভাবে হয়েছে আমরা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে জানতে পেরেছি, কিন্তু সবচাইতে চমক তথ্য কে দিয়েছে জানেন? শাহিন, অর্থাৎ তিশার বড় ভাই। তার চ্যানেল থেকে তার মার কথাটা, তার মার মানে শাহিনের মা যে কথাটা বলেছে ওটাই অ্যাকুরেট কথা। তো বন্ধুরা, তার আগে আমরা একটা কমেন্টস পড়ে আসি। চলুন কমেন্টসে কী লিখেছে জানা যায়। তিনি সারা জীবন নিজের কাজ নিজেই করতেন, অর্থাৎ নাজমা বেগম আন্টি তার কথা বলেছেন। তিনি কখনো কোনোদিন কারোর উপর নির্ভর করতেন না, রাইট। তার ছেলে ছেলের বউয়ের কাছে কখনো কিছু চাইতেন না, নিজের স্বামীর ভিটেতে থাকতেন 100%। বরং বাপ্পি আর তিশা এরাই আছে তার স্বামীর ভিটেতে। হ্যাঁ, বাপ্পি অবশ্যই থাকবে, তিশা অবশ্যই থাকবে, কারণ তার শ্বশুরের ভিটা, বাপ্পির বাপির ভিটা। কিন্তু তিনি ওদের ভিটায় থাকতেন না, তিনি তার নিজ অধিকারে নিজ বলে স্বামীর ভিটেতে থাকতেন। নিজের স্বামীর পেনশনের টাকায় সংসার দিতেন তিনি, রাইট। নিজের সংসার তিনি স্বামীর পেনশনের টাকায় নিজে চলতেন এবং বাপ্পি তিশা এদেরকেও সংসারে সাহায্য করতেন। মাসিক বাজার আমরা দেখেছি তিনি সবসময় করতেন। তিনি ছেলের কাছে মেয়ের কাছে কখনো কিছু চাইতেন না, 100% ঠিক, তিনি কখনো কিছু চাইতেন না। তার মেয়ের কাছে 3 মাস থেকে আসলেন, ভালো হয়েছে সেটা। তার মেয়ের আফসোস থাকবে না, কথাটা একেবারেই ঠিক। আমরা মেয়েরা জানি মাকে কাছে রাখলে যে আত্মতৃপ্তি অন্য কোনো কিছুতে তা পাওয়া যায় না। তারপর যদি হয় মার মৃত্যুর আগ মুহূর্তে কাছে রেখে মায়ের সেবা করা, মায়ের সঙ্গে মনের কথা খুলে বলা, আসলেই সেটা খুব ভাগ্যবান। ভালোই হয়েছে সেটা, আফসোস থাকবে না, আপনার সঙ্গে একমত। বাপ্পি ভাই কখনো কোনোদিন আফসোস করে লাভ নেই, তার মায়ের উচিত ছিল মাকে ভালো রাখতে চেষ্টা করা। একমাত্র ছেলে হিসাবে সে ব্যর্থ, 100% বাপ্পি ব্যর্থ। বাপ্পি সবসময় তার শ্বশুর বাড়ি, তার শ্বশুর শাশুড়ি, শালা শালি এসব নিয়ে ব্যস্ত থেকেছে। সে রঙ্গ তামাশা করতে ব্যস্ত থেকেছে। সে তার বা মায়ের চাইতে তার শাশুড়িকে আপন ভাবতো বেশি। তার মাকে সে ভালো একজন ডাক্তার দেখানোর চেষ্টা করেনি। ঠিক বলেছেন, কখনো কখনো ওই মহিলাকে ভালো ডাক্তার সে দেখায়নি। মহিলা অসুস্থ হয়েছে, ওই স্থানীয় কিছু ডাক্তার, অথচ তার শ্বশুর শাশুড়ি কিছু হলে ঢাকায় যেত, ভালো ভালো ডাক্তার দেখাতো। কখনোই বাপ্পির সে উদ্যোগ নেয়নি তার মাকে কখনো ডাক্তার দেখানোর জন্য। একজন মানে ঢাকায় যেয়ে একজন ভালো ডাক্তার দেখাবে এরকম মানসিকতা তৈরি হয়নি। সে সবসময় কি করতো, এই দর্শকদের সামনে এসে বলতো, আমার মা খুব ভালো আছে, আমার মা খুব স্ট্রং, আপনারা মনে করেন আমার মা এটা না দুর্বল হয়ে গেছে, বাজারে আমি কেন যাই না, আমার মা কেন যায়, আমার মা এগুলা করতে ভালোবাসে। আসলে তুমি দায়িত্বহীন, তাই তোমার মা বুঝতে পেরে তোমাকে দায়িত্ব না দিয়ে তোমার উপর ডিপেন্ড না করে সে নিজের মতো নিজেই করত। তোমার মতো কোলাঙ্গার ছেলে তার পেটে কিভাবে যে হলো সত্যি ভাবতে মাঝে মাঝে অবাক লাগে। এই কমেন্টসে আরও লিখেছেন, তিনি সবসময় তার ছেলে মেয়ের প্রতি যত্নশীল হতে পারেননি, খুবই লজ্জিত হতে হবে প্রতি মুহূর্তে। সবাই মিলে বলতেন তার মা এর প্রতি যত্নশীল হতে, রাইট, সবাই বলতো যে মায়ের প্রতি যত্নশীল হন। তখন বাপ্পি বলতো, আমার মা খুব স্ট্রং, আমার মা খুব এসব কাজ করতে ভালোবাসে, নিজের কাজ, আমার মা শক্ত আছে, মনের দিক থেকে শক্ত আছে। কিন্তু বাপ্পি কখনো কোনোদিন গুরুত্ব দিতে পারেনি, রাইট। এত দর্শকদের এত যে বলতেন, তখন তিনি একটা কথাই বলতেন, আমার মা খুব স্ট্রং, খুব, আপনারা যা ভাবেন তা না, কি মা তাই না? তখন তার মা বাধ্য হয়ে বলতো, হ্যাঁ আমি ভালো আছি, আমি এগুলা করতে পছন্দ করি। এমনি কি আমরা দেখেছি, এবার যে 3 মাস মালয়েশিয়া থেকে আসলো না, তখন ফেরার সময় ওই মানে বয়সী মহিলা নাজমা বেগম আন্টি, নাজমা বেগম বারবার বলতে হচ্ছে কারণ কে বাপ্পির মা আন্টি, তিনি নাজমা বেগম। তো সে আন্টি যখন এবার মালয়েশিয়ায় 3 মাস থেকে দেশে আসলেন, বাপ্পি কিন্তু পারতো 3 মাস পর মাকে দেখছে, মাকে রিসিভ করে সযত্নে গাড়িতে করে নিয়ে আসতে, কিন্তু সে তা করেনি। সে কি বলবো, বাস টেনে করে টেনে করে নিয়ে চলে এসছে।
একা একা আসছে, চলে এসছে বলতে একা একা আসছে। কার কাছে দেখেছিলাম তো তখন বোধহয় তানজিলা আর তানজিলার হাজবেন্ড, তাও খুব তুচ্ছ তাচ্ছিল। তানজিলার মুখের ভাব মনেই হচ্ছিল যে দাদি একটা তার কাছে বোঝা, কেন তাদের কাবাবের হাড্ডি হতে এসছে। সে ভিডিওতে সেরকম একটা মানে শো দেখিয়েছিল তানজিলা। তানজিলা তার মানে দাদিকে এতদিন পর দেখছে, দাদিকে জড়িয়ে ধরা, দাদিকে মানে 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 এরকম যে অপরিচিত একটা মহিলা অনেকদিন পর দেখা হয়েছে, হ্যাঁ কেমন আছেন দাদি, তুমি কেমন আছো, ইত্যাদি, একটু বসো। আর কিন্তু বারবার মহিলা কিন্তু বলছিলেন, মানে আন্টি, নাজমা আন্টি বলছিলেন যে তার কষ্ট হচ্ছে, কারণ বাবু তাকে স্টেশনে পৌঁছে দিয়েছে, বাবুও ঠিকঠাকভাবে চিনছিল না, বাবু এই ওয়েতে নতুন, সব কিছু মিলে ওনার একটা ধকল গিয়েছে। বাট ওই তার ছেলে, বাটপার ছেলে, কুলাঙ্গার বিয়াদব ছেলে, মানে নর্তকীদের সর্দার, এখন মন খুলে তুই নর্তকীদের সঙ্গে মেলামেশা কর, পদ্মাচারের সবগুলা চলে এসছে। দেখছেন কত বড় নির্লজ্জ, মানে বিয়ে বাড়ি সেরকম মনে হচ্ছে। খুকির আসার কি দরকার ছিল এখানে? হ্যাঁ, খুকি তার দু দুটো বাচ্চা নিয়ে সে চলে এসছে। এখনও জানা যায়নি, যতটুকু মনে হলো যে এখানে বোধহয় সাবিনাও এসছে। তারপর একটা ব্যাপার দেখেছেন, খুকি খুকি কি করছে, ছাদে যে ভিডিও বানাচ্ছে, মানে ভিউ ধরার একটা রাস্তা পেয়ে গিয়েছে তারা, ভিউ ধরার একটা রাস্তা করে দিয়েছে ওই আন্টি নাজমা বেগম। কেমন বেয়াদবের মতো ছাদে উঠে এটা ওটা দেখাচ্ছে। বা সেখানে কিন্তু একটা জায়গায় দেখা গিয়েছে বাপ্পি নয় বাবু আর আরিফ দুজনে ছাদে বসে হাসাহাসি করছে, ছবি তুলছে। আবার খুকি বলছে আমার একটু ছবি তুলে দাও। সে কিছুক্ষণ লেকচার দিল তার মা ওই মা কিভাবে মারা গিয়েছে, তখন সে ছাদে বসে সূর্য তারার সঙ্গে ছবি তুলছে, কোন গাছের কেমন ফল ধরেছে সেগুলা দেখছে। মানে এখন তো রাজত্ব পদ্মাপাড়ের, এখানে যে পদ্মাপাড়ের আরেকটা মানে বাইদানিদের ওই কি বলে না তাঁবুটা নিয়ে থাকে টাকে, ওটাকে কি বলে এই মুহূর্তে আমার মনে পড়ছে না, সেই তাঁবুটা নিয়ে সেই নোঙ্গরখানা বোধ হয়, সেই নোঙ্গরখানা, নোঙ্গরের একটা ব্যবস্থা হয়ে গেল। এখন আর বাধা দেওয়ার কেউ নেই, এখন আর নাজমা বেগম বাধা ছিল, নাজমা বেগম নেই। দেখবেন খুব তাড়াতাড়ি এমনও হতে পারে যে ডিক্লার দিয়েছিল আমার বেবি আমার শ্বশুর বাড়ি হবে, তাতে তাদের কি, তো এবার বেবিটা কোথায় হয় দেখি, এমনও তো হতে পারে এবার বেবিটা মায়ের কাছে যত্নে যেতে পারে। অর্থাৎ কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন, তানজিলা। তানজিলার যে আপদ কাটা, যে হেজিটেশন ছিল তার দাদিকে নিয়ে, যে ভালো জানবে কি জানবে না, আমাদেরকে মেনে নিবে কি নেবে না, সে তো দূর হয়ে গিয়েছে। পথের কাঁটা ছিল ওই তিশা আর তানজিলার, সে দূর হয়ে গিয়েছে। ওরা কিন্তু মহা খুশিতে আছে, কারণ এই নাজমা বেগম <clears throat> মানে আন্টি মরার আগের দুদিন আগ থেকেই কিন্তু তার অস্থিরতা কাজ করছিল। কি মনে করেন তার ছেলে কে এটা সে জানায়নি? অবশ্যই জানিয়েছে, কিন্তু ওই কুলাঙ্গার আসেনি। ওই কুলাঙ্গার নাজমা বেগম তার মার কাছে আসেনি, হ্যাঁ আন্টির কাছে আসেনি। আর এই আন্টির মধ্যে যে অস্থিরতা, দুদিন থেকে সে ঘরে বসতে পারছিল না, তার ভিতর একটা দম আটকে আসছিল, ঘরে থাকতে পারছিল না, সে কিন্তু বুঝতে পারছিল তার মানে কোথায় যেন একটা কিছু হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমরা কোথায় জেনেছি জানেন? এটা কিন্তু ওই যে তিশার মা, এই যে ব্ল্যাক ম্যাজিক করার, অর্থাৎ নাচের গুরু নর্তকীর সর্দারনি এই তিশার মা বলেছে। তিশার মা কিন্তু বলে দিয়েছে যে দুদিন আগ থেকেই নাকি নাজমা বেগম অস্থিরতায় ভুগছিল। তিনি দুদিন ধরে পাড়ার সবার ঘরে ঘরে গিয়ে দেখা করে এসছেন, সবার সঙ্গে কথা বলে এসছেন এবং সবাইকে তিনি একটা কথা বলতেন যে আমি ঘরে থাকতে পারছি না, আমার কেমন যেন অস্থির লাগছে। এবং মরার আগে তিনি নাকি তার মেয়ের সঙ্গে কথা বলেছেন তানজিলার সঙ্গে। তানজিলা যদিও তার নিজের নাতি নয়, কিন্তু অনেক দিন থেকে তো মেলামেশা করেছেন, অনেকটা আপনজন তো হয়েছেন। সে আপনজন থেকে তিনি কিন্তু তানজিলার সঙ্গেও কথা বলেছেন। তানজিলার সঙ্গে কথা বলে তিনি বাপ্পির সঙ্গেও কথা বলেছেন। তারপর তিনি বাথরুমে গিয়েছেন। বাথরুম থেকে এসে তিনি হাত পা ছুঁড়ছিলেন। হাত পা ছুঁড়ে তিনি বারবার বলছিলেন, আমার দম আটকে গিয়েছে, তোমরা কে কোথায় আছো বাঁচাও, আমার অক্সিজেন দরকার, আমার অক্সিজেনের দরকার, তোমরা কে কোথায় আছো বাঁচাও। তার মানে বুঝতে পারছেন কতটা একাকিত্ব হলে কেউ বলে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে অক্সিজেন দাও, কতটা বাঁচার আকুতি ছিল তার। তার মুখে পানি দেওয়ার কেউ ছিল না, পাশে কেউ ছিল না। হ্যাঁ তান ছিল, তান আর কি বুঝতে, ওর বয়সই বা কি, ও তো তখন হতভম্ব হয়েছিল, ও তো তখন মানে কি করবে এই অস্থিরতায় ভুগছিল। কি করে তান তার মানে দাদিকে বাঁচাবে না কি করবে, না তার বাবাকে ফোন দেবে। ওই কুলাঙ্গার মানে পাশের বাসার লোক তাকে ফোন দিয়েছে যে তোমার মা অসুস্থ, মানে মৃত্যুর কথা তো বলতে পারছে না। ওই কুলাঙ্গার তখন আশেপাশে কান্নার আওয়াজ শুনে বলছে যে আমার মা মারা গিয়েছে। হ্যাঁ, আন্টি ততক্ষণে মারা গিয়েছে, আন্টি ছেড়ে চলে গিয়েছে। আন্টি মরার সময় তার কুলাঙ্গার পেট মানে আমি বলতে পারছি না, বিয়াদব ছেলেটার হাতের পানি খেয়ে যেতে পারেনি, পেটের সন্তান তো। তাই হয়তোবা মরার আগে তিনি এটুকু কথা বলে ছিলেন যে আমার ভালো লাগছে না, আমার বুকে ব্যথা করছে, এটুকু তিনি ছেলেকে জানিয়েছিলেন। আমার তো মনে হয় দুদিন আগে যে অস্থিরতায় ওই আন্টি নাজমা বেগম আন্টি মানে অস্থিরতায় ভুগছিলেন, তখনও এই কুলাঙ্গারকে জানিয়েছে, কিন্তু বাট কুলাঙ্গার গ্রাহ্য করেনি। হয়তোবা তিশার সঙ্গে এই নিয়ে বেঁধেছে যে আমি পদ্মা পাড়ে যাব না, আমি মা অস্থিরতা দেখাচ্ছে, আমি এক কাজ করি, চলো আমরা ওখানে না যেয়ে বাসায় যাই। এটা নিয়েই হয়তোবা তিশার সঙ্গে বেঁধে গিয়েছে, তাই তিশা একা একাই বাড়ি চলে এসছে। কারণ এ যাবৎকাল কখনো তিশা একা একা এই বাড়িতে যায়নি, সেখানে কেন তিশা হঠাৎ করে কাউকে কিছু না জানিয়ে এই তাবিয়াকে নিয়ে একা একা বাপের বাড়ি চলে গেল? আমি শিওর এখন যে বাপ্পি হয়তো বা শ্বশুর বাড়ি যেতে চায়নি, বাড়ি আসতে চেয়েছিল, তাই তিশা আগে ভাগেই সে তার বাপের বাড়ি চলে গিয়েছে যে আমি আমার বাপের বাড়ি যাই, তুমি তোমার মার কাছে যাও। তখন আর কি করবে কুলাঙ্গার বাপ্পি, বউ যেখানে সেখানেই সে সুসু করে চলে গেল, আর তার মা একা একা পৃথিবী থেকে বিদায় নিল। তো বন্ধুরা, আপনাকে এটা নিয়ে আরও ডিটেলসে অনেক কথাই বলবো, আপনাদেরকে আমি বুঝিয়ে দিব যে নাজমা বেগম আর তিশার রাগ করে বাড়ি আসার মধ্যে এবং এই মৃত্যুর মধ্যে কোথায় যেন একটা মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত একটা সম্পর্ক, একটা আমি পাচ্ছি আওয়াজ, একটা রেশ পাচ্ছি, সেটা আপনাকে জানাবো। তো এই ফাঁকে আরেকটু কথা আপনাদের জানিয়ে দিই, আজ কিন্তু রাজ আর শারমিনের ফাইনাল কথা হবে যে শারমিন সংসার করতে যাবে কিনা রাজের সঙ্গে, রাজ শারমিনের মিলন ঘটবে কিনা এটা জানা যাবে। রাজের চেহারা আজকে দেখলাম যে আপনারা যারা বলেন না রাজের বয়স কচি কচি খুকি আর শারমিনের বয়স বুড়ি বুড়ি, তারা রাজকে আজকে দেখে আসবেন। রাজ শারমিনের জুটি কিন্তু দারুণ, বুড়া আর বুড়ি, কোনো পার্থক্য নেই এই বুড়া বুড়ির মধ্যে। তো এই বুড়া বুড়ি সংসারটা টিকে যাক, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।